নাবালিকা স্কুল ছাত্রী অপহরণের ঘটনায় ত্রিপুরা সোনামুড়া কাঁঠালিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ স্কুল পড়ুয়াদের। সপ্তম শ্রেণীর পড়ুয়া এক নাবালিকা স্কুল ছাত্রী অপহরণের ঘটনায় ত্রিপুরা সিপাহীজলা জেলা যাত্রাপুর থানার অন্তর্গত মাসপুকুর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গিয়েছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত মাসপুকুর এলাকায় এক নাবালিকা সপ্তম শ্রেণীর এক পড়ুয়া স্কুল ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়া এনসি নগর এলাকায় হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই ছাত্রীটিকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময় স্কুল ছাত্রীর পরিবারের লোকজন অভিযুক্ত অপহরণকারী হুমায়ুন কবিরের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে, কিন্তু 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। এদিকে শুক্রবার দুপুরে মাসপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা সোনামুড়া কাঁঠালিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যত শীঘ্র সম্ভব ওই ছাত্রীটিকে উদ্ধার করতে হবে এবং অপহরণকারীকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি রাখেন তারা। এই সড়ক অবরোধের খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলেন, কিন্তু অবরোধকারীরা বিক্ষোভ চালিয়ে যাবেন বলে সিদ্ধান্ত নেন।
একজন ছাত্রীর নাম তাসমিনা আক্তার, বয়স মাত্র 13 বছর। আজকে কয়েকদিন ধরে তার খাওয়ার যাইতেছিল এনসি নগরে তিনজন ছেলে আইয়া তারে লয়ে গেছে গাড়ি ছুটাইয়া। পরে প্রশাসনে আজকে 3 দিন হয়ে গেছে, অন্য বাড়ি লয়ে গেছে না।
তো এখন তোমরা কি চাও?
এখন আমরা চাই তারে তাড়িয়ে দেয়। আমরা ছাত্র আন্দোলন চলতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত। হ্যাঁ।
এই স্কুলটার নাম কি? তোমরা কোন স্কুলের?
বাসপুর হাই স্কুল।
মানে মেয়েটা কি তোমরা স্কুলে পড়াশোনা করতো?
আমরা ক্লাস 7-এ পড়ি।
এখানে আজকে 18 বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন যাইয়া। আজকে 13 বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে 3 দিন কোনো ভূমিকা নিছে না, আজকে আবার 3 দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এসডিএম সবার কাছে আমরা এটা বিচার চাই। 13 বছরের শিশু কেন না কিভাবে কিডন্যাপ হয়েছে, এটার বিচার আমরা চাই।
যে অভিযুক্ত তার নাম কি?
তার নাম হচ্ছে হুমায়ুন কবির, তার মামির নাম হচ্ছে রুমিনা আক্তার, মেন লিডার হচ্ছে রুমিনা আক্তার।
তার বাড়ি কোন জায়গাতে?
তো তার মেন বাড়ি হয়েছে দুর্গাপুরে টুকাপাড়া। তারপর মামার বাড়ির জায়গা কিনছে, মামার বাড়ির থাকে এই ইঞ্জিনিয়ার উত্তরপাড়া কাশিম মিয়া মার কুয়াতে থাকে, কুয়াতে থাকে কাশিম মিয়া মেন লিডার করতে আছে, আর মেয়েরা পিস্তল ধরিয়া হ্যাঁ ভিডিও করতে আছে। এটার অনুরোধ আমরা মুখ্যমন্ত্রী মানিক সরকার আছে, এটা আমি বিচার চাই।
মানে এখন কি চাইতেছেন? বিচার?
হ্যাঁ, বিচার চাইতেছি। এমনকি শিশু কমিশনার রয়েছে, মহিলা কমিশনার রয়েছে, আমরা এটার বিচার চাই, আমরা মায়ের চাই।